নমস্কার, আমি Sreeja. আজ ধনতেরাস, টিভি খুললেই আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন ধনতেরাস ধন বর্ষা, আর না হলে সংবাদপত্রে চোখ রাখলেই দেখতে পাচ্ছি একেবারে ধনতেরাসের বিজ্ঞাপনে পাতা ভরে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাঙালি কেন ধনতেরাস পালন করছে? তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাঙালি কিভাবে ধনতেরাস পালন করছে। বাঙালি ধনতেরাস পালন করছে ধনতেরাসের দিন একেবারে পাগল পাড়া হয়ে সোনা রূপো, এমনকি ঝাঁটা, তারপরে চামচ, হাতা, খুন্তি এই সমস্ত কিনে আনছে। কেন কিনে আনছে না, এতে নাকি সংসারে সমৃদ্ধি বৃদ্ধি পায় আর কি, মানে সংসার সমৃদ্ধ হয়, উন্নত হয়। প্রশ্ন হচ্ছে যে বাঙালি সংস্কৃতিতে, বাঙালি রুচিতে, বাঙালি জীবনে, বাঙালি যাপনে কি কখনো এই ধনতেরাস আগে, মানে বছর দশেক আগেও ছিল না? ছিল না। বাঙালির কালী পুজোর আগে ধনতেরাসের পরিবর্তে কি ছিল? ছিল 14 শাক, 14 বাতি, এই সমস্ত রিচুয়ালস, যেগুলো আমরা ছোট থেকে দেখেছি যে আমাদের মা ঠাকুমারা পালন করে এসছেন। হঠাৎ করেই যখন থেকে আমাদের জীবনে ওই 14 তলা এলো, তখন থেকেই বাঙালি হঠাৎ করে এরকম পুঁজিবাদের আবেগের শিকার হয়ে একেবারে ধনতেরাসের মোহে পাগল পাড়া হয়ে গিয়ে রীতিমতন কালী পুজোর আগে এই যে বললাম সোনার কয়েন, রূপোর গয়না, কখনো হাতা, খুন্তি, ঝাঁটা এই সমস্ত কিনে বেড়াচ্ছে। তো বাঙালি কেন ধনতেরাস পালন করবে সেটার হয়তো কারণ রয়েছে বাঙালির কাছে, কারণ বাঙালি বলছে যে এই ধনতেরাস পালন করলে নাকি সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু কেন পালন করবে না সেটার কারণটা জানতে হলে আগে জানতে হবে এই ধনতেরাস আসলে কি। আমাদের পুরাণ মতে, আমাদের তো 18টা পুরাণ, তার মধ্যে বেশিরভাগ মানে প্রায় সবকটা পুরাণের মতেই হচ্ছে এই ধনতেরাস আসলে দেবী ধন্বন্তরীর ত্রয়োদশী। সমুদ্র মন্থনে যখন ভগবান বিষ্ণু গিয়েছিলেন সেই সময় এই দেবী ধন্বন্তরী বেরিয়ে এসেছিলেন ভগবান বিষ্ণুকে দেখা দিতে, এবং ভগবান বিষ্ণুকে দেখা দিয়ে অমৃত তুলে দিয়েছিলেন। এখন এই অমৃত কি? এই অমৃত আসলে আয়ুর্বেদিক ওষুধ। এই যে ধন্বন্তরীর ওষুধ বলে, সেটা আসলে আয়ুর্বেদিক ওষুধ। তো সেই আয়ুর্বেদিক ওষুধ ভগবান বিষ্ণু সমুদ্র মন্থন করে পেয়েছিলেন দেবী ধন্বন্তরীর কাছ থেকে। তাই এই যে ধন্বন্তরী ত্রয়োদশী সেটাকে ধনতেরাস বলে, এবং এই সমুদ্র মন্থন করে যে অমৃত উঠেছিল সেটা হচ্ছে আসলে দেবী ধন্বন্তরীর আয়ুর্বেদিক ওষুধ। এখন প্রশ্নটা হচ্ছে যে এই ধন্বন্তরী ত্রয়োদশীতে উঠেছিল আয়ুর্বেদিক ওষুধ যা অমৃত নামে পরিচিত, সেখানে বাঙালি কিনছে সোনা রূপো ঝাঁটা কেন? কোনো কি মিল আছে? না, মিল নেই। তাহলে কেন কিনছে? আসলে এটাকেই পুঁজিবাদের দালালি বলে। পুঁজিবাদ মানুষকে এমন আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে, এমনভাবে বোঝাতে শুরু করে যে ওই পুঁজিবাদের কবল থেকে বেরোবার বা নিস্তার পাওয়ার তোমার কোনো উপায় নেই, যদি তুমি এতটুকু নিস্তার চাও তাহলেই তোমার সংসারের বোধহয় অকল্যাণ হয়ে যাবে। সেই মোহেই বাঙালি ছটফট করছে।
খুব সত্যি কথা বলতে কি, যদি সত্যি সত্যি ধনতেরাসে কিছু কিনতে হয় তাহলে কি কেনা উচিত জানেন? আয়ুর্বেদিক ওষুধ কেনা উচিত। এমনিতেই আমাদের রোগ নাড়া প্রত্যেক দিনকার জ্বালা যন্ত্রণা জীবনে রয়েছে, তার মধ্যে ফার্মা লবি যেভাবে মোদি মমতাকে ভোটে জেতাতে কোটি কোটি টাকা ওদেরকে ইলেকটোরাল বন্ড দিয়েছে, সেক্ষেত্রে ওই টাকা ওরা উসুল করছে এই আমাদের মতন সাধারণ মানুষের থেকে, বিষ ওষুধ, বিষ ইঞ্জেকশন শরীরের মধ্যে ঢুকিয়ে। তাই সেগুলোর থেকে যদি আমাদের নিষ্কৃতি পেতে হয় তাহলে কি করতে হবে? তাহলে এই ফার্মা লবিকে টক্কর দেওয়ার মতন আরো একটা ওষুধের ব্যবস্থা করতে হবে বা যোগান দিতে হবে, আর সেটাই হতে পারে একেবারে আয়ুর্বেদিক ওষুধ। তাই এই ধনতেরাসে শুধুমাত্র পুঁজিবাদের কবলে পড়বেন না। এই ধনতেরাসে যদি সত্যি সত্যি কিছু কিনতে হয় তাহলে হাতা খুন্তি কিনবেন না, সোনা রূপোও কিনবেন না। দরকার পড়লে নিজের সুস্থ শরীর, নিজের নিরোগ শরীর কামনা করার জন্য আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করা শুরু করুন। আর এই আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করার শুরুর সবথেকে ভালো দিন অবশ্যই আজকের দিন, যেদিন দেবী ধন্বন্তরীর ত্রয়োদশী, যেদিন ভগবান বিষ্ণু সমুদ্র মন্থন করে এই আয়ুর্বেদিক ওষুধ দেবীর কাছ থেকে নিয়ে এসেছিলেন। তাই আগামী বছর থেকে আসুন আমরা শপথ নিই যে এই হাতা খুন্তি এই সমস্ত কিছু না কিনে, সোনা দানা না কিনে আমরা আয়ুর্বেদিক ওষুধ কিনবো, আমাদের শরীর নিরোগ করব, ফার্মা লবিকে টক্কর দেওয়ার জন্য একটা যথাযথ ব্যবস্থা, একটা সিস্টেম চালু করব এবং অবশ্যই বলবো পুঁজিবাদ নিপাত যাক।